আজ প্রধানমন্ত্রী Narendra modi র হাত ধরে বেশ কিছু প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধনে ব্যারাকপুরে কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্রে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার এ রাজ্যে এসআইআর লাগু নিয়ে বলেন, সারা দেশে এসআইআর হলেও অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা বিরোধিতা করেছে ঠিকই, কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর বিরোধিতা করছে, কারণ এই তৃণমূল দলটা এই সমস্ত ভোটারদের জন্যই জয়লাভ করে, সেটা নির্বাচন কমিশন বুঝতে পেরেই সিদ্ধান্ত নিয়েছে।
সেগুন কাঠের ফার্নিচার মানেই এক্সিকিউটিভ ফার্নিচার, বরানগর, অনন্যা ও সোদপুর।
এমন হলো যে সেই কীটনাশক দেওয়ার ফলে আমাদের অনেক কিছু হারিয়ে গেল। কি কি হারিয়েছে আপনারা আমার থেকে ভালো জানেন। আগে ধানের জমিতে মাছ পাওয়া যেত, সেই মাছ আর পাওয়া যায়? আর সেই মাছ পাওয়া যায় না, কারণ ওই যে কীটনাশক আমরা দিচ্ছি সেই কীটনাশকের ফলে ওই মাছগুলো আর বাঁচে না। আমরা আগে কাঁকড়া ধরতাম ছোটবেলায়, ধানের জমি যখন শুকিয়ে যেত, কি পাওয়া যায় কিনা কাঁকড়া? এখন আর পাওয়া যায়? এখন আর পাওয়া যায় না কাঁকড়া। ওই কাঁকড়ার টেস্ট আলাদা, আর ওই বাজারি কাঁকড়া যেটা পাওয়া যায় ওটার টেস্ট হবে না ওরকম। তো এই ধরনের বিভিন্ন বিভিন্ন জীব জন্তু এরা থাকতো। জানাই আমি, আর আমি ডাইরেক্টর সাহেবকে বলবো যে এদের প্রোডাক্টগুলোকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য এখন যে আধুনিক ব্যবস্থা হয়েছে, অর্থাৎ ওয়েবসাইট করা, ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পারচেজিং কিভাবে হতে পারে, সেখান থেকে পয়সা তারা কিভাবে পাবে, এই বিষয়গুলো, অর্থাৎ এক্সপোর্ট ওরিয়েন্টেড যে বিষয়গুলো, সেই বিষয়গুলো কিভাবে আমাদের এই দিদিরা বা সেলফ হেল্প গ্রুপে যারা আছেন তারা তার লাভ নিতে পারে, সেই বিষয়ে আপনি চিন্তা ভাবনা করুন। সরকার টাকা দিতে চাইছে কিন্তু আমাদের রাজ্য সরকার নিতে চাইছে না, তার ফলে এই প্রকল্পগুলোতে আমরা আমাদের লাভ পাচ্ছি না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওয়েস্ট বেঙ্গলে আপনারা জানেন কৃষক যারা আছেন তারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি পান। পশ্চিমবঙ্গে প্রায় 12,362 কোটি টাকা এখনো পর্যন্ত দেয়া হয়েছে। আর লাস্ট যে ইনস্টলমেন্টটা, যেটা আমি ব্যারাকপুরে ছিলাম বললাম, সেই ইনস্টলমেন্টে 942.92 কোটি টাকা পশ্চিমবঙ্গের কৃষকদেরকে অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 2000 2000 করে দেওয়া হয়, আপনারা জানেন, বছরে তিনবার 6000 টাকা দেওয়া হয়। শুধু তাই নয়, এছাড়াও আমাদের এখানে 2025-এ 3 জুলাইয়ে প্রায় 2565 কোটি টাকা খরচ করে স্যাংশন করেছে কেন্দ্র সরকার। কিসের জন্য? প্রায় 6033খানা কৃষি প্রজেক্ট এই রাজ্য সরকারকে দেওয়া হয়েছে, যেটাকে বলা হয় agricultural infrastructure fund।
Blue Rose Hotel, Nandakumar, পূর্ব মেদিনীপুরের সেরা থাকার ঠিকানা। যদি খুঁজছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, সুস্বাদু খাবার আর নিরিবিলি পরিবেশ, তাহলে ব্লু রোজ হোটেল আপনার জন্য সেরা পছন্দ। আজই যোগাযোগ করুন 8972021015 নম্বরে।
সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।